আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কি কখনো এমন কোনো ঘটনা শুনেছেন যেখানে নামাজের কারণে একটি সম্পূর্ণ ট্রেন থমকে দাঁড়িয়েছে? এমন এক রহস্যময় ঘটনা যা বিজ্ঞান দিয়ে ব্যাখ্যা করা যায় না। আজ আমরা আপনাদের শোনাবো এমন দুটি ঘটনা যা শুনলে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। ভারতের রেলওয়ে ট্র্যাকে নামাজিরা নামাজ পড়ছিলেন, তখন হঠাৎ একটি ট্রেন এসে গেল। এরপর যা ঘটল তা দেখে সবাই হতবাক হয়ে গেল। ট্রেন মাস্টার নামাজিদের উপর ট্রেন চালিয়ে দেওয়ার চেষ্টা করলেন। তারপর কি হলো এটি জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ট্রেনে সফর করার সময় দেখা যায় যে যদি নামাজের সময় হয়ে যায় তাহলে যাত্রীদের জন্য এটি এক ধরনের অসুবিধার কারণ হয়ে দাঁড়ায়। তারা কিভাবে নামাজ আদায় করবেন সেটি ভাবনার বিষয় হয়ে দাঁড়ায়, কারণ নামাজের সময় ট্রেন থামানো হয় না। যদিও ইসলাম ধর্ম সফরের সময় নামাজ সংক্ষিপ্ত করার রীতি প্রদান করেছে, তবে তবুও নামাজ ছেড়ে দেওয়ার অনুমতি একেবারেই নেই। ভারতে একজন আল্লাহভীরু আল্লাহর এক নেক বান্দা ট্রেনে সফর করছিলেন। ট্রেন যখন প্ল্যাটফর্মে এসে থামল তখন তিনি নিয়ত করলেন যে মাগরিবের নামাজের সময় হয়ে গেছে এবং তিনি নামাজ আদায় করবেন। এরপর এমন এক ঘটনা ঘটল যা দেখে সবাই হতবাক হয়ে গেল। আসলে এই সত্য ঘটনা ভারতের রাজ্য রাজস্থানের এক ট্রেন স্টেশনে ঘটেছিল। বলা হয় ভারতে একজন আল্লাহভীরু বৃদ্ধ বাস করতেন, যিনি প্রায় এই নিয়েতে ট্রেনে সফর করতেন যে ইসলাম ধর্মের প্রচার করা হবে, বিভিন্ন শহর ও এলাকায় গিয়ে মানুষকে আল্লাহর বার্তা পৌঁছে দেওয়া হবে, তাদের আল্লাহর ইবাদতের শিক্ষা দেওয়া হবে এবং বোঝানো হবে যে সেই এক আল্লাহই সমস্ত জগৎ সৃষ্টি করেছেন, তিনি রিজিক প্রদান করেন। তাদের বোঝানো হতো যদি কেউ আল্লাহর দিকে এক কদম এগিয়ে যায় তবে তিনি শত কদম এগিয়ে আসেন। এই কারণে এই আল্লাহভীরু বৃদ্ধ একবার এই নিয়েতে ট্রেনে সফর করছিলেন। সফর করতে করতে একসময় একটি প্ল্যাটফর্মে অর্থাৎ এক স্টেশনে পৌঁছালেন। তখন ট্রেন থেমে গেল। মাগরিবের নামাজের সময় হয়ে গিয়েছিল। তাই আল্লাহভীরু বৃদ্ধ তার সঙ্গীদের সঙ্গে পরামর্শ করলেন যে ট্রেন তো স্টেশনে থেমে আছে, সুতরাং আমরা নামাজ আদায় করে নেই। ট্রেনের ভিতরে বসে তাড়াহুড়ো করে নামাজ পড়ার চেয়ে আমরা প্ল্যাটফর্মে নেমে নামাজ আদায় করব এবং তারপর আবার আমাদের সফর শুরু করব। বন্ধুরা, ওই আল্লাহভীরু বৃদ্ধ ও তার সঙ্গীরা ট্রেন থেকে নেমে এলেন। সবাই উজু করলেন এবং প্ল্যাটফর্মেই মাগরিবের নামাজ পড়তে শুরু করলেন। যেই না ফরজ নামাজ আদায়ের জন্য নামাজ শুরু করলেন, অমনি অন্যদিকে ট্রেন হর্ন বাজাতে শুরু করলো। ট্রেন আবার তার সফর শুরু করতে যাচ্ছে।
কিন্তু খুব শীঘ্রই ট্রেনের হর্নের আওয়াজ বন্ধ হয়ে গেল। ঘটনা হলো, ট্রেনের ইঞ্জিন স্টার্ট হচ্ছিল না। ট্রেন মাস্টার ও অন্যান্য লোকজন এই অদ্ভুত পরিস্থিতিতে হতবাক হয়ে গেলেন যে মাঝপথে এই প্ল্যাটফর্মে ট্রেনের ইঞ্জিন কেন স্টার্ট হচ্ছে না। ফলস্বরূপ দ্রুত একজন মেকানিককে ডাকা হলো, যাতে প্রযুক্তিগত সমস্যাটি পরীক্ষা করা যায়। এখানে এটি সুস্পষ্টভাবে জানা যায় যে ট্রেন যখন হর্ন বাজায় তখন ধীরে ধীরে তার যাত্রা পুনরায় শুরু করে এবং যদি কোনো যাত্রী প্ল্যাটফর্মে থেকে যায় তাহলে ট্রেন কখনো তার জন্য অপেক্ষা করে না। তাই সাধারণত সমস্ত যাত্রীদের হর্ন বাজানোর মাধ্যমে সতর্ক করা হয় এবং নির্দেশ দেওয়া হয় যে যেই মাত্র ট্রেনের হর্ন বা হরেন শুনতে পাবেন সঙ্গে সঙ্গে নিজের বগিতে উঠে পড়ুন। ঠিক এই ঘটনাতেও তেমনই কিছু ঘটেছিল। ট্রেনের হর্ন বাজা বন্ধ হয়ে গিয়েছিল, অথচ ওই আল্লাহভীরু বৃদ্ধ ও তার সঙ্গীরা তখনও নামাজ আদায় করছিলেন। মেকানিক এসে জানালেন যে ট্রেনের ইঞ্জিনের ভিতরে কোনো প্রযুক্তিগত সমস্যা নেই, অর্থাৎ ট্রেনের ইঞ্জিন সম্পূর্ণ ঠিক আছে, এটি স্টার্ট হওয়ার কথা এবং চলার কথা। কিন্তু যেহেতু এটি প্রযুক্তিগত কোনো সমস্যা নয়, তাই মেকানিককে বিদায় করে দেওয়া হলো। কিন্তু ট্রেন মাস্টার খুবই চিন্তিত হয়ে পড়লেন। এই চিন্তার মধ্যেই তিনি প্ল্যাটফর্মে এদিক ওদিক হাঁটছিলেন। হাঁটতে হাঁটতে তিনি লক্ষ্য করলেন একদিকে কিছু মানুষ নামাজ পড়ছেন। তিনি সঙ্গে সঙ্গে জিজ্ঞেস করলেন, এই লোকেরা কারা? তারা কি কোনো ট্রেনের অপেক্ষায় আছেন নাকি এই ট্রেনেই ভ্রমণ করছিলেন? তখন তাকে জানানো হলো যে তারা সবাই এই ট্রেনেই সফর করছিলেন। ট্রেন থামার পর তারা মাগরিবের নামাজ আদায়ের জন্য প্ল্যাটফর্মে নেমেছিলেন এবং সেখানেই নামাজ পড়তে শুরু করেছিলেন। নামাজ শেষ হলে তারা আবার এই ট্রেনেই উঠে পড়বেন। বন্ধুরা, ট্রেন মাস্টার কিছুটা হলেও বিষয়টি বুঝতে পারলেন। তিনি একদিকে বসে নামাজ পড়া মানুষদের দেখতে থাকলেন। যখন তিনি আরও গভীরভাবে লক্ষ্য করলেন তখন দেখলেন যে কিছু নামাজি ট্রেনের রেল লাইনের উপরও দাঁড়িয়েছিলেন। এটি দেখে ট্রেন মাস্টার বুঝতে পারলেন যে সম্ভবত এই নামাজিদের কারণে ট্রেন স্টার্ট হচ্ছে না। নামাজিরা অত্যন্ত শান্তভাবে ও একাগ্রতার সঙ্গে নামাজ আদায় করছিলেন। যেই মুহূর্তে ওই আল্লাহভীরু বৃদ্ধ নামাজ সম্পূর্ণ করলেন তখন ট্রেন মাস্টার নিজে তার কাছে গেলেন এবং বিনয়ের সঙ্গে অনুরোধ করলেন, হে আল্লাহর নেক বান্দা, আমি আপনাকে নামাজ আদায় করতে দেখেছি। আপনার নামাজ দেখে এমন মনে হচ্ছিল যেন আপনি আপনার রবকে স্বচক্ষে দেখছেন। আপনি এত ভক্তি ও সম্মানের সঙ্গে নামাজ পড়ছিলেন যে যেন আপনার সামনে স্বয়ং আল্লাহ তাআলা বিদ্যমান।
অদ্ভুত ব্যাপার হলো, আপনি যখন নামাজ পড়ছিলেন তখন আমাদের ট্রেনের ইঞ্জিন বন্ধ হয়ে গেল এবং সেটি কোনোভাবেই চালু হচ্ছিল না। আমার মনে হচ্ছে হয়তো আল্লাহ তাআলা আপনার নামাজ কবুল করে ট্রেনকে আপনার জন্য থামিয়ে রেখেছিলেন। আপনি যদি এখন নামাজ সম্পূর্ণ করে থাকেন তাহলে দয়া করে ট্রেনে উঠে বসুন, যাতে আমরা আবার আমাদের যাত্রা শুরু করতে পারি। ট্রেন মাস্টারের কথা শুনে সেই আল্লাহ ভীরু বৃদ্ধ মৃদু হেসে উঠলেন। তিনি যেহেতু নামাজ শেষ করে ফেলেছিলেন, তাই সঙ্গে সঙ্গেই ট্রেনের বগিতে উঠে গেলেন এবং নিজের নির্দিষ্ট আসনে বসে পড়লেন। এরপর ট্রেনের চালক ইঞ্জিন স্টার্ট করার চেষ্টা করলেন। এবার ইঞ্জিন সঙ্গে সঙ্গে চালু হয়ে গেল। তারপর ট্রেন আবার তার যাত্রা শুরু করলো। আল্লাহু আকবার। বন্ধুরা, আগের গল্পে আমরা শুনেছি কিভাবে এক আল্লাহ ভীরু বৃদ্ধ নামাজ আদায়ের জন্য প্ল্যাটফর্মে নেমেছিলেন এবং আল্লাহর কুদরতে ট্রেন তখনই থেমে গিয়েছিল। কিন্তু জানেন কি, এমনই আরেকটি ঘটনা ঘটেছিল যা আরও অবাক করার মতো। ঘটনাটি ঘটেছিল ভারতের মধ্যপ্রদেশের এক ট্রেন সফরে। এটি ছিল এক শীতের রাত। আকাশে তারা জ্বলজ্বল করছিল, চারপাশ নিস্তব্ধ। ট্রেন তার নির্ধারিত পথে ছুটে চলছিল আর যাত্রীরা নিজেদের মতো ব্যস্ত ছিলেন। কেউ জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখছিলেন, কেউ বা গল্পে মগ্ন ছিলেন। রাতের গভীরতা বাড়ছিল আর ট্রেনের গতিও বাড়ছিল। ট্রেনের কামরায় থাকা মুসলিম যাত্রীদের মধ্যে কেউ কেউ ঘুমিয়েছিলেন, আবার কেউ সজাগ ছিলেন। হঠাৎ এক ব্যক্তি ঘড়ির দিকে তাকিয়ে বুঝতে পারলেন ফজরের নামাজের সময় হয়ে গেছে। তিনি পাশে বসে থাকা এক ব্যক্তিকে বললেন, ভাই, নামাজের সময় হয়ে গেছে, আমরা কি নামাজ আদায় করব? সঙ্গী বললেন, হ্যাঁ অবশ্যই, কিন্তু সমস্যা হচ্ছে ট্রেন চলন্ত অবস্থায় রয়েছে, এখানে নামাজ পড়তে পারবো তো? তারা ভাবলেন ট্রেনের গার্ডের কাছে গিয়ে যদি বলা হয় তাহলে হয়তো তিনি সাহায্য করতে পারেন। তারা উঠে গার্ডের কাছে গেলেন এবং বললেন, ভাই, আমরা মুসলিম, আমাদের নামাজের সময় হয়ে গেছে, ট্রেন কি কোথাও কয়েক মিনিটের জন্য থামবে যাতে আমরা নামাজ আদায় করতে পারি? গার্ড একটু চিন্তা করলেন, তারপর বললেন, দুঃখিত ভাই, এই ট্রেন নির্দিষ্ট স্টেশন ছাড়া কোথাও থামে না, আর পরবর্তী স্টেশনে পৌঁছাতে প্রায় 1 ঘন্টা লাগবে। এই কথা শুনে তারা হতাশ হয়ে পড়লেন, নামাজ কাজা হয়ে যাবে, কিন্তু ট্রেনও থামবে না। এমন পরিস্থিতিতে কি করা যায়? তখনই এক বয়স্ক আল্লাহভীরু ব্যক্তি মৃদু হেসে বললেন, আমরা যেখানে আছি সেখানেই নামাজ আদায় করব, আল্লাহ আমাদের জন্য রাস্তা খুলে দেবেন। আসুন আমরা এখানে নামাজের জন্য জায়গা বানাই। তারা সবাই ট্রেনের এক পাশে জায়গা করে নিলেন। কেউ সিটের মাঝখানে দাঁড়িয়ে গেলেন, কেউ করিডোরের পাশে দাঁড়িয়ে গেলেন। তারপর একে একে নামাজ শুরু করলেন। তাদের কণ্ঠে কোরআনের সুর ভেসে আসছিল, যেন পুরো কামরাটি এক প্রশান্তিতে ভরে উঠল। ঠিক তখনই এক অবিশ্বাস্য ঘটনা ঘটল।
ট্রেনের ইঞ্জিন হঠাৎ কেঁপে উঠল আর ধীরে ধীরে গতি কমিয়ে দিল। চালক অবাক হয়ে গেলেন। সব কিছু ঠিক ছিল, কিন্তু ট্রেন চলতে পারছিল না। তিনি বারবার ইঞ্জিন চালু করার চেষ্টা করলেন, কিন্তু ট্রেন এক ইঞ্চিও নড়ছিল না। গার্ড দৌড়ে এলেন এবং উদ্বিগ্ন স্বরে বললেন, স্যার, কি হয়েছে? ট্রেন কেন থামিয়ে দিলেন? চালক হতভম্ব হয়ে বললেন, আমি ট্রেন থামাইনি, ট্রেন নিজে থেকেই থেমে গেছে। আমি বুঝতে পারছি না এটি চলছে না কেন। সব যাত্রী জানালা দিয়ে বাইরে তাকালেন। আশেপাশে কিছুই নেই, শুধু অন্ধকার আর নির্জন বনভূমি। ট্রেনের কর্মীরা দৌড়ে ট্রেনের নিচে গিয়ে পরীক্ষা করলেন, কিন্তু কোনো সমস্যা খুঁজে পেলেন না। ইঞ্জিন সম্পূর্ণ ঠিকঠাক, রেল লাইনও ঠিক আছে, কিন্তু ট্রেন চলছিল না। অন্যদিকে সেই নামাজি যাত্রীরা একদম শান্তভাবে নামাজ পড়ছিলেন। তারা কোনো কিছুর তোয়াক্কা করছিলেন না, যেন এই পুরো ঘটনার সঙ্গে তাদের কোনো সম্পর্কই নেই। ঠিক তখনই ট্রেনের মাস্টার তাদের কামরার সামনে এলেন। তিনি দেখলেন কিছু মানুষ একনিষ্ঠভাবে নামাজ আদায় করছেন। নামাজ শেষ হওয়ার পর তিনি বললেন, আপনারা কি জানেন ট্রেনটি কেন থেমে গিয়েছে? সবাই বিস্মিত হয়ে বললেন, না, আমরা জানি না। তখন ট্রেনের মাস্টার বললেন, যে রেলপথে আমরা ছুটে চলছিলাম, ঠিক কয়েকশো মিটার সামনেই একটি বিশাল গর্ত ছিল। যদি ট্রেন সেখান দিয়ে যেত, তাহলে পুরো ট্রেনটি লাইনচ্যুত হয়ে যেত এবং ভয়ঙ্কর দুর্ঘটনা ঘটত। সবাই স্তব্ধ হয়ে গেল। ট্রেনের চালক চোখে পানি এনে বললেন, আল্লাহর কসম, আমি কখনো এমন ঘটনা দেখিনি। নিশ্চয়ই আল্লাহ আপনাদের নামাজের বরকতে আমাদের সবাইকে রক্ষা করেছেন। এই কথা শুনে সেই আল্লাহ ভীরু বৃদ্ধ মৃদু হেসে বললেন, যখন কোনো মানুষ সম্পূর্ণভাবে আল্লাহর উপর ভরসা করে, তখন তিনিই তার জন্য পথ খুলে দেন। তারপর ট্রেন মাস্টার ও চালক বললেন, আপনারা যদি নামাজ শেষ করে থাকেন, তাহলে দয়া করে ট্রেনের ভিতরে আপনাদের নিজস্ব জায়গায় ছিটে বসে পড়ুন, যাতে আমরা আবার আমাদের যাত্রা শুরু করতে পারি। নামাজিরা যার সেই নিজস্ব জায়গায় বসে পড়লেন, আর ঠিক তখনই ট্রেনের ইঞ্জিন স্টার্ট হয়ে গেল, গতি বাড়তে লাগলো আর ট্রেন তার নির্ধারিত পথে আবার ছুটে চলল। সবাই বিস্ময়ে তাকিয়েছিলেন। কেউ বলছিলেন, এ তো এক অলৌকিক ঘটনা। আবার কেউ বলছিলেন, নামাজিরা সত্যিই আমাদের জন্য আশীর্বাদ হয়ে এসেছেন। এই ঘটনা জানার পর অনেকেই তাদের জীবন বদলে ফেলার সিদ্ধান্ত নিলেন। ট্রেন মাস্টার নিজেই বললেন, আমি কখনো নামাজ পড়তাম না, কিন্তু আজ থেকে এক নামাজিও যদি এই দুনিয়ায় থাকে, তাহলে আমিও নামাজ পড়ব। বন্ধুরা, এই ঘটনা আমাদের স্মরণ করিয়ে দেয় যে নামাজ কেবল একটি আনুষ্ঠানিকতা নয়, এটি আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরির মাধ্যম।
যখন কেউ আল্লাহর আদেশ মেনে চলে, তখন আল্লাহ তার জন্য সব বাধা দূর করে দেন। আল্লাহ আমাদের সবাইকে নামাজের প্রতি যত্নবান হওয়ার তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, এতে কোনো সন্দেহ নেই যে যখন কোনো মানুষ সম্পূর্ণভাবে আল্লাহর হয়ে যায়, তখন সেই পবিত্র সত্তাও তাকে আপন করে নেন। যে ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত একনিষ্ঠতার সঙ্গে করে, নামাজের প্রতি যত্নশীল হয় এবং যথাযথ সময়ে একাগ্রতার সঙ্গে নামাজ আদায় করে, আল্লাহ তার জন্য সব ধরনের সুবিধা সৃষ্টি করে দেন। একটি হাদিসে বলা হয়েছে, যদি কোনো ব্যক্তি দুনিয়ার মায়ায় পড়ে শুধু সম্পদ ও আরামের পিছনে ছুটতে থাকে, তবে আল্লাহ তাকে এই দুনিয়ার মধ্যেই ক্লান্ত করে দেন। আর যদি সে আল্লাহর ইবাদত করে এবং শুধু সেই কাজগুলো করে যা আল্লাহ পছন্দ করেন, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তাকে এই দুনিয়ার সুখ, শান্তি ও সুবিধা দান করেন এবং পরকালের জন্যও তার জন্য বড় পুরস্কারের ব্যবস্থা করে রাখেন। যারা বিশেষভাবে নামাজের প্রতি যত্নশীল, তারা শুধু এই কারণে নামাজ আদায় করেন না যে এটি তাদের উপর ফরজ করা হয়েছে, বরং তারা এটি আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার একটি মাধ্যম হিসেবে বিবেচনা করেন। এরপর এই সাক্ষাৎ যথাযথ আদব ও সম্মানের সঙ্গে একাগ্রতা ও বিনয়ের সাথে সম্পূর্ণ করেন। ফলস্বরূপ আল্লাহ তাআলা তাদের প্রতি বিশেষ রহমত বর্ষণ করেন, তাদের সকল কঠিন পরিস্থিতি থেকে রক্ষা করেন এবং তাদের জন্য দিন ও দুনিয়া উভয় ক্ষেত্রে সহজ পথ সৃষ্টি করেন। অতএব আমাদের উচিত সম্পূর্ণ একাগ্রতা ও বিনয়ের সঙ্গে নামাজের প্রতি যত্নবান হওয়া। দোয়া করি আল্লাহ তাআলা আমাদের সকলের প্রতি তার করুণা বর্ষণ করুন, আমিন সুম্মা আমিন। বন্ধুরা, আজকের এই দুটি ঘটনা আমাদের শিখিয়ে দেয় যে যারা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে, তাদের জন্য তিনি সব বাধা দূর করে দেন। আমাদের উচিত নামাজের প্রতি যত্নবান হওয়া এবং আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখা। আপনারা কি বিশ্বাস করেন যে নামাজ মানুষকে বিপদ থেকে রক্ষা করতে পারে? কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যেন আমরা আরও এমন ইমানদীপ্ত কন্টেন্ট আপনাদের সামনে আনতে পারি। আল্লাহ আমাদের সবাইকে নামাজের হিফাজত করার তৌফিক দান করুন, আমিন। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।